সম্প্রতি ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Gautam Gambhir, MS Dhoni, Yuvraj Singh, Rahul Dravid. সঠিক উত্তর হলো Gautam gambhir. রাহুল দ্রাবিড়ের পরিবর্তে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হয়েছে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার Gautam Gambhir. BCCI secretary Jay Shah ৯ July ২০২৪-এ ঘোষণা করেছিলেন, গম্ভীরের মেয়াদ ৩ বছর স্থায়ী হবে। তিনি ২০২৬ টি-20 বিশ্বকাপ, ২০২৭-এর ওয়ানডে বিশ্বকাপ এবং ২০২৫ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে দলের তত্ত্বাবধান করবেন। জুলাইয়ে শ্রীলঙ্কা সফর দিয়ে গম্ভীর তার ভূমিকা শুরু করেছেন। ভিডিও ভালো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।